দেখো দেখো, টমেটো খাচ্ছে, উনি টমেটো খাচ্ছে। খা টমেটো খা, খেয়ে নে খেয়ে নে খা, আগের দিন খেলি তো। পুরো খেয়ে নে, পুরো খেয়ে নে, খা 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 খা, খেয়ে নে খেয়ে নে, খা টমেটো খা, টমেটোটা খা, পুরো খেয়ে নে, খা খা। টমেটো খাচ্ছে মা, টমেটো খাচ্ছে, কি ভালো খেতে। দেখো মুখটা দেখে মনে হচ্ছে তাই। খা খা তাড়াতাড়ি খা, খা, খেয়ে নে খেয়ে নে খেয়ে নে খেয়ে নে, টমেটো খা। কত কথা শোনে আমার। এতক্ষণ লাগে কেন? তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি। ওরে চিবানো, ওরে চিবানো। ওই যে ওইটুকু আছে, ওইটুকু খা, ওইটুকু আছে তো, ওইটুকু আছে, খা। Sweetu কথা শুনে দেখেছো?
পুরোটা খাবি। খা খা খা, আর একটু খা, একটু খা, আরও আছে, আর একটু আছে, আর একটু খেয়ে নে। ওই যে ওইদিকে, ওইদিকে, ওই যে তোর পাশে। তাড়াতাড়ি খা, লেট কেন তোর? খা খা, ওই তো, এই তো গন্ধ শুকছিস কেন? এই তো, এই তো, এই যে, এই যে, আরে সর, এই দেখ, এই দেখ, খা। আর খাবি না? পুরো খা, পুরো খা। ওই তো আর একটু আছে, খা। ওইদিকে তাকাতে হবে না, তুই খা আগে। ওলে বাবলে, ওলে বাবলে, খেয়ে নাও, খেয়ে নাও, পুরো খেয়ে নাও। ভালো ভালো। এ বাবা, খা, শরীর ভালো থাকবে, খা।